হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। তো রুই মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি মোচার খোসাটাকে একটা একটা করে বের করে নিয়ে ভেতর থেকে ফুলগুলোকে বের করে নিচ্ছি। মোচার কিন্তু এই খোসাগুলোকে একটা একটা করে বের করে আমি ফুলগুলোকে বের করে নেব যতক্ষণ না পর্যন্ত ভেতরে সাদা অংশটা বেরিয়ে আসে। যতক্ষণ এমন খোসাটা লাল থাকে ততক্ষণ পর্যন্ত আমি খোসাটাকে ছাড়িয়ে ফুলগুলোকে এভাবে বের করে নেব। তারপর যখন খোসাটা ছাড়াতে ছাড়াতে ভেতরে সাদা অংশটা বেরিয়ে আসবে সেটাকে কিন্তু আর ফেলে দেব না, সেটা সাদা অংশটা গোটাটাই রেখে দেব। আর এখানে আমি ফুলগুলোর ভেতরে যে একটি শক্ত ডাঁটার মতো আছে সেটাকে ফেলে দেব, আর একটি পর্দার মতো আছে সেটাকে ফেলে দেব। দেখো আমি এভাবে শক্ত ডাঁটাটাকে ফেলে দিচ্ছি, আর এখানে একটি পর্দার মতো আছে সেটাকে ফেলে দিলাম। তো দেখো সবগুলো ফুলকে কিন্তু এভাবে আমি ভালো করে বেছে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এভাবেই কিন্তু আমি সবগুলো ফুলকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর ভেতরে যে সাদা অংশটা আছে সেটা আমি রেখে দিয়েছি। আগে ফুলগুলোকে এভাবে কেটে নিয়ে তারপর সাদা অংশটাকে কেটে নেব। এই দেখো ভেতরের যে সাদা অংশটা সেটাকে আমি বের করে রেখেছিলাম। এখন কিন্তু এটাকেও একদম ছোট ছোট টুকরো করে কুচি করে কেটে নেব। তো সবগুলোকে কিন্তু আমার বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি মাছের মাথা, এখানে আমি নিয়েছি রুই মাছের মাথা। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। রুই মাছের মাথাটাকে আমি আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন লবণ আর হলুদটা দিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি অর্ধেকটাই মাথা নিয়েছি, তো এখানে আমার মোচার পরিমাণটা অনুযায়ী অর্ধেকটা মাথাই ঠিকঠাক হবে। তো গোটা মাথাটা দিলে একটু বেশি মাছের পরিমাণটা হয়ে যেত। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি বেশ কয়েক রোয়া রসুন, তারপর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর এখানে নিয়েছি জিরে বাটা, আর বেশ অনেকটা পেঁয়াজ বাটা, আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিলাম জল। এখন কেটে রাখা মোচাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন লবণটা মোচাগুলোর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো দেখো মোচাটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব।
তারপর জলটা ঝরিয়ে নিয়ে কড়াইটাকে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাটাকে তেলে দিয়ে দিলাম। এখন মাছের মাথাটাকে খুব ভালো করে দু সাইড ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু এপিট এপিট করে খুব ভালো করে মাছের মাথাটাকে ভেজে নিয়েছিলাম। তো মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি একটি শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি এক চা চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এখন জিরেটাও কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই নিয়েছিলাম। এখন পেঁয়াজটাকেও আমি হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা মোচাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু সুন্দর জলটা ঝরিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর এখানে লবণ আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম, কারণ লবণ আমি সেদ্ধর সময় আগেই অনেকটা পরিমাণে দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটা দিয়ে মোচাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মোচা নিরামিষ বলো বা মাছের মাথা দিয়ে বলো বা মাছ দিয়ে বলো, যেটা দিয়েই করা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে মোচাটা কিন্তু নিরামিষটাই অনেকে বেশি পছন্দ করে, তবে মাছের মাথা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। আর এখন মশলাগুলোকে এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, এরপর দিলাম কাঁচা লঙ্কা বাটা। এখন মশলাটাকে আমি মোচাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু মোচাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় বেশ অনেকক্ষণ কিন্তু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মোচাগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আবারও আমি মোচাটাকে বেশ সুন্দর ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, মশলার কাঁচা গন্ধটা কিন্তু প্রায় চলে গেছে আর ভাজা ভাজাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেব। তো এখন ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন রুই মাছের মাথাটা আমি কিছুটা ভেঙে দেব।
তবে খুব বেশি ভাঙবো না, খুব বেশি ভাঙলে কিন্তু খুব কাটা চারদিকে ছড়িয়ে যাবে, মানে খুব ভালো করে মোচাটার সাথে কাটাটা মিশে গেলে খাবার সময় কিন্তু খুব অসুবিধে হবে। তাই অল্প কিছুটা ভেঙে আমি তারপর ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিলাম কারণ এতে কিন্তু রসুনগুলো বেশ সুন্দর সেদ্ধ হবে আর মাছের মাথাটার সাথেও কিন্তু মোচাটা ভালো করে মিশে যাবে। তো এখন প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখন কিন্তু দেখো মোচাটা হয়েই গেছে। তোমরা কিন্তু চাইলে এখানে একটু জল দিয়ে দিতে পারো। তো তোমরা যদি একটু মাখো মাখো করে খেতে চাও তাহলে কিন্তু এখানে একটু গরম জল দিয়ে দিতে পারো। তবে আমি এখানে শুকনো শুকনোই করব, তাই আমি এখানে আজকে জল দিইনি। তো আমি কিন্তু এখন নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই মোচার ঘন্ট রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।